আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আয়ুবপুর গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। আমার পিছনেই কিন্তু রয়েছে ডিমের রাজা ফাউমি মুরগি, এবং আমরা বলতে পারি যে ফাউমি মুরগির রাজ্যে কিন্তু আমরা রয়েছি। গিয়াসউদ্দিন ভাই এখানে নতুন দুটি শেড করেছেন, যেখানে উনি প্রাকৃতিকভাবেই কিন্তু মুক্তচারণ পদ্ধতিতে কিন্তু উনি মুরগিগুলো ছেড়ে লালন পালন করতেছেন। এখানে প্রায় দুই হাজারের মতো মিশরি ফাউমি মুরগি রয়েছে, যেখানে রানিং ডিম পাড়া মুরগি রয়েছে এবং বিভিন্ন বয়সের মুরগি রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে কথা বলে জানাবো গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে, এই যে উনি এখানে মুক্তচারণ পদ্ধতিতে এই মুরগিগুলো পালন করতেছেন, এর ফলে কি কি সুযোগ সুবিধা উনি পাচ্ছেন, এখান থেকে উনি শতকরা কেমন ডিম পাচ্ছেন, বা এই মুরগি লালন পালন করা কতটা লাভজনক, সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশেষ করে গিয়াসউদ্দিন ভাই, আপনার এরকম সুন্দর খামার দেখে খুবই ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা তো জানি যে আপনার উপরে যে শেড রয়েছে, শেড শেডটাই মূলত মেন শেড। এখানে নতুনভাবে শেড করেছেন এবং দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ফাউমি মুরগি পালন করতেছেন। এই শেডের বয়স কতদিন ভাই?
এই শেডটা কিন্তু আপনার সম্পূর্ণরূপে আমাদের মা বাবার দোয়া হচ্ছে নতুন, একদম নতুন ছয় মাস হয়েছে এটা উদ্বোধন করছি। আমাদের কিন্তু উপরে যে সেটা দেখছেন এই সুযোগ কিন্তু আমাদের পাঁচটা শেড আছে, যে আমাদের আপনার এই শেডের থেকে পাঁচ মিনিট আসতে হচ্ছে আরেকটা শেড, এরপরে পাঁচ মিনিট আসতে হচ্ছে আরেকটা শেড।
আচ্ছা
আমাদের মা বাবার দোয়া হচ্ছে এটা হচ্ছে পাঁচ নাম্বার শেড।
আচ্ছা গিয়াস ভাই, আমরা দেখতেছি যে বিকেলবেলা মুরগিগুলো আপনি ছেড়ে দিয়েছেন, এটা কি শুধু বিকেলবেলায় ছেড়ে রাখেন না সবসময় এরকম ছাড়া দেন?
না না না, আপনার রোদ্রে সকালে একটা রোদ্রের প্রবণতা বেশি থাকে, এই কারণে আমরা রোদ্রে কখনো ছাড়ি না। বিকেলে আমরা ছাড়ি কারে যে আপনার এটা সবাই কিন্তু জানে, কিন্তু ঘাস কিন্তু একটা ওষুধ। আর ঘাস মানে ওষুধ মানে কিন্তু মুরগির আপনার যদি আমরা খোলামেলা ছাড়তে পারি আমাদের খাবার সাশ্রয় হয়, মুরগি আমাদের ঘরে যে গ্যাসের মানে প্রবণতা বেশি থাকে, এটা প্রবণতা কম থাকে, মোটামুটি প্লাস পয়েন্ট থাকে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সারাদিনে একবেলা এভাবে ছেড়ে দেন।
জি,
আচ্ছা, এখানে কতগুলো মুরগি আছে ভাই?
এই জায়গায় মোটামুটি আমাদের সতেরোশো প্লাস মুরগি আছে।
সতেরোশো প্লাস।
জি
আচ্ছা, আমরা যে এখানে দাঁড়িয়ে রয়েছি এখানে ছোট মুরগি, ওই পাশে দেখতে পাচ্ছি বড়, আপনি আলাদা আলাদা।
জি, ওটা আমাদের যে ওটি হচ্ছে ডিমের মুরগি, আর এটা আপনার ডিমের মোটামুটিভাবে পর্যায়ে আসতেছে, সময় লাগবে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন যেগুলো ছোট দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে আপনার আমাদের তিন মাসের কাছাকাছি ইনশাল্লাহ।
তিন মাস কাছাকাছি।
জি,
আচ্ছা, এই মুরগিগুলো কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে?
এটা আপনার মোটামুটিভাবে আমাদের যদি সব কিছু ঠিক থাকে, ম্যানেজমেন্ট ভালো থাকে, আমাদের যে আপনার সব কিছু ঠিক থাকলে মোটামুটি পাঁচ মাসের প্রথম প্রথম ডিম চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
পাঁচ মাস থেকে।
জি,
আচ্ছা, একটা না কতদিন ডিম পাওয়া যায়?
একটা না মোটামুটিভাবে সব কিছু যদি ভালো রাখে, আসলে এটা কি ম্যানেজমেন্ট, অনেকজনে আমি কইলাম একভাবে, আরেকজন শুনলো আরেকভাবে, জানলো আরেকভাবে। না, আমাদের কথা হলো কোনটা, আমরা কিন্তু আজকে এটার সাথে অনেক দিন যাবত যৌথ, এটা রোগ সম্বন্ধে, মোটামুটি ম্যানেজমেন্ট সম্বন্ধে, প্রোডাকশন সম্বন্ধে, মার্কেটিং সম্বন্ধে, এটা কীভাবে ভালো রাখা যায় এটা সম্বন্ধে, সব কিছু মিলে কিন্তু একটা কথা কিন্তু স্পষ্ট, আমরা যেহেতু জানি যে আমরা কিন্তু আসলে কত মাস ডিম পাড়া যায় আমরা কিন্তু এটা কিন্তু ভালো জানি, লেকিন আম হচ্ছে কি এক্সট্রার কথাবার্তা অনেকজনে কয়, কইলে কিন্তু হবে না। আমরা মোটামুটি এটা এই পর্যন্ত পনেরো ষোলো মাস ভালো প্রোডাকশন পাইছি ইনশাল্লাহ,
পনেরো থেকে ষোলো মাস ভালো ডিম পাওয়া যায়।
ভালো প্রোডাকশন পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি পনেরো ষোলো মাসে ডিম নেন না এরপরে
না না, আমাদের এইটা ডিম না রাখার, মুরগিটি না রাখার কারণটা কি জানেননি? আমাদের প্রতিনিয়ত কিন্তু কন্টিনিউ আমাদের প্যারেন্টস লাগতেছে, গেলে আমরা বাচ্চা উৎপাদন করতেছি, বাচ্চা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দিতেছি। আমাদের কথা হলো মূলত প্রোডাকশন যত কদিন তো ভালো থাকবে তখন আমরা রাখি পনেরো ষোলো মাস। এরপরে যদি আমরা মনে করি বলে আমরা মুরগি চেঞ্জ করলে আবার টাকা লাগবে না, আমার টাকা লাগবে না। কেন টাকা লাগবে না? আমি যদি এক হাজার মুরগি থাকে আপনার ডিমে নিতে আমার সাড়ে ছয় লাখ সাত লাখ টাকা লাগে ধরে নর্মালি, আমি মুরগিটা বিক্রি করলে ছয় লাখ টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা
এক হাজার মুরগি বিক্রি করলে ছয় লাখ টাকা বিক্রি করে কিন্তু নতুন করে আবার মুরগি বানাতে পারবো। তাহলে আমার বিক্রি করাতে কোনো আমার সন্দেহ নাই, নিঃসন্দেহে আমার পুঁজিটা আসতেছে। তাহলে আমি আঠারো মাস পারলাম, সতেরো মাস পারলাম, মোটামুটি সতেরো মাসে যতটুকু আমার রিজিকে থাকে কিসমত থাকে, তাহলে মুরগিটা লাভ ইনকাম করতে পারতেছি।
আচ্ছা, ওই পাশের গুলো বলতেছেন রানিং ডিমে রয়েছে, ওইখানে কতগুলো রয়েছে মুরগি?
জি, ওই জায়গায় মুরগি আছে আপনার ছয়শো প্লাস।
ছয়শো প্লাস।
জি, ওইগুলি মুরগি বয়স সাড়ে ছয় মাস।
ওই মুরগিগুলোর বয়স কতদিন? সাড়ে ছয় মাস।
জি,
আচ্ছা, তাহলে ডিমে আসছে খুব বেশি দিন হয় না, একদম নতুন প্যারেন্টস।
না না, অল্প দিনে মোটামুটিভাবে দেড় মাস প্লাস, হুম দেড় মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা, কিরকম ডিমের পার্সেন্টেজ কেমন পাচ্ছেন?
এটা মোটামুটি এখন পার্সেন্টেজ পেলেছি আমরা আপনার পঁচাত্তর মতো পার্সেন্টেজ পাই।
পঁচাত্তর পার্সেন্ট পাচ্ছেন।
জি,
আচ্ছা, তাহলে বলতে পারি আলহামদুলিল্লাহ খুব ভালো একটা পার্সেন্টেজ পাচ্ছেন।
আপনার ফাউমি মুরগিটা শোনেন, কয়জনে পালে আসলে যারা পালে তারা তো আমার ভিডিও দেখলে তাহলে বুঝবে না লাভজনক ব্যবসা। আপনার একবার যে ফাউমি মুরগি নিতেছে, যে ভালো রাখতে পারতেছে সে পারতে পারতেছে, এই মতো তিনবার নিতেছে, আর যে ভালো না রাখতেছে সে চেষ্টা করতেছে কিন্তু লেকিন অনেকজনে কি আপনার দুর্বল হয়ে যায়, যা মনে করেন হ্যাঁ পরিশ্রম মনে হয়, নেওয়ার আগে ভালোই মনে হয়, নেওয়ার পর পরিশ্রম মনে করলে আপনি কি বিদেশ কি টাকা ফালা রাখছে, আপনি এমনি বিদেশ টাকা লইতে পারবেন? আপনি অন্য ব্যবসা করলে টাকা কি আপনি দিয়ে রাখছেন, টাকা লইতে ঘরে টাকা লইতে পারবেন? টাকা দেড়শো যে কোনো দেশে টাকা কামাইতে গেলে পরিশ্রম করে টাকা কামাইতে হইব। যে কোনো ব্যবসা করেন আপনি পরিশ্রমের সময় দিয়ে টাকা কামাইতে হইব। একটা জিনিস ব্যবসা ধরে আপনি ব্যবসা বুঝতেন না, ব্যবসা করতে পারতেন না, প্রচুর সময় দিয়া এরপর এটাতে ইনকাম সোর্স বার করতে হবে।
আচ্ছা, এই যে সময় দিতে হবে, আপনি কিভাবে সময় দিচ্ছেন বা যারা নতুন আসবে তারা আসলে এই খামারে যদি আসে কিভাবে মূলত সময় দিলে সফল হবে বলে মনে করেন?
আমরা তো প্রথম তো বুঝি না, প্রথম তো জানি না, এখন তো আমরা নিজেরা যতটুকু পারি এতটুকু মোটামুটি আমার যতটুকু ধারণা আছে, কেউ যদি চায় গ্যাস ভাই আপনাদেরকে আমি দু চার দিন থাকবো, থাইকে বুঝছি আমি মুরগি নিয়ে আমি লালন পালন করবো, এটা তো আহামরি কোনো কাজ না। মুরগি লালন পালন করলে চারটা সমস্যার সৃষ্টি হবে, চারটা সমস্যা যদি বুঝে জানে তাহলে আপনি মুরগি লালন পালন করতে পারেন। কেননা আপনি একটা কথা মনে রাখেন, মুরগিতে সমস্যা চারটা হয়, চারটা সমস্যা কিন্তু হয় মূলত একটা তিনটা সমস্যা ঘরের কারণেই। আরেকটা জিনিস মূলত মুরগিতে কীভাবে বুঝবো, ম্যানেজমেন্টটা করবো, এটা বুঝে দেওয়া হচ্ছে মেন দায়িত্ব। তো মোটামুটি দুই চার দিন থাকলে মোটামুটি সে এনাফ। লেকিন আমাদের কথা হলো কোনটা, সে নেওয়ার পরে যদি মনে করেন ধরেন মন বয়স উজাড় করে এবং কি নিজের উজাড় করে যদি মুরগি লালন পালন করে নিজের মতো, মুরগি এমন একটা জিনিস যদি আপনি মুরগির ধরন বুঝতে পারেন, মুরগি আপনার কখন ঠকাইতো না।
আচ্ছা, এই যে বললেন যে চারটা জিনিস সমস্যা, সমস্যাগুলো আসলে কি কি?
সমস্যাটা হচ্ছে মূলত মেন হচ্ছে আমরা অনেকজনে মনে করে আমার শেড বানাইছে আমার মতো, শেড বানাইলে মুরগি রাখলে বুঝি ভালো থাকবো, আন্তা মুরগি নিচে টাকা দেয় কিন্তু আপনার থেকে, আমার তো মুরগির টাকা নিছে, লেকিন সে ডাক্তার তো ওষুধ না খাওয়াইতেছে, ওষুধে কোনো কাজ করবে না। কেন জানি? মুরগির মেন হচ্ছে বাসস্থান, মুরগির বাসস্থান পারফেক্ট তো মুরগি আপনি আমার থেকে নেন, আপনি মুরগি আপনার হাসাইব, মুরগি আপনার কাঁদাইব না। আপনার ঘরের লিটার ম্যানেজমেন্ট ঠিক আছে তো মুরগিতে রোগ আসবে না, আপনার ওষুধ পানি টাইম বাই টাইম ঠিক আছে তো মুরগি আপনি সুস্থ থাকবে।
আচ্ছা, তাহলে হচ্ছে বাসস্থানটা ঠিক করতে হবে, লিটার ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, এবং যে ওষুধপত্রগুলো আছে, ভ্যাকসিনগুলো আছে সেগুলো নিয়মিত করতে হবে।
নিয়মিত টাইম বাই টাইম করতে হবে, ম্যানেজমেন্ট করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, খাবার দাবার সব কিছু নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গিয়াস ভাই, আপনি মুরগিগুলোকে খাবার দাবার কখন কখন দিচ্ছেন?
আমাদের একটা টাইম করা আছে, মা বাবার দোয়া হ্যাচারি ইনশাল্লাহ মাশাআল্লাহ বিশাল হ্যাচারি বাংলাদেশের, এখন সবাই জানে। আমাদের হ্যাচারিতে আপনার আমাদের যে টাইম শিডিউল করা আছে আমাদের অফিসে থেকে দেওয়া হয় নিয়মকানুন কেমনে কেমনে কীভাবে করতে হবে। আমাদের সকালে এসে আপনার সাতটা থেকে আটটার ভিতরে পানি দিতে হবে, দুপুর এসে আপনার বারোটা থেকে একটার ভিতরে দিতে হবে, সন্ধ্যার সময় ছটা থেকে সাতটার ভিতরে দিতে হবে। এরপর কাজের ক্ষেত্রে একটা কথা আছে, যদি কোনো লোকে মনে করে চাকরি করে পাশাপাশি পাঁচশো মুরগা পালতেছে, গ্যাস ভাই আমি তো এই টাইমে দিতে পারতো না, আমার এক ঘন্টা আগ পিস করতে হবে, এটা নিঃসন্দেহে করতে পারবো, সমস্যা নাই। আপনি মুরগির ভ্যাকসিনটা দিলে গ্যাস ভাই আমি দুদিন আগে দিতে না দুদিন পরে দিতে, দুদিন আগে পরে ভ্যাকসিনটা আপনি দেন, কোনো সমস্যা নাই, মুরগিতে কোনো সমস্যা নাই। কেন একটা মুরগি আজকে অসুস্থ, মুরগিটা পর্যায়ক্রমে ভ্যাকসিন দিতে পারছেন না, আপনি দুদিন পরে মুরগির ভ্যাকসিন দেন, সমস্যা নাই। লেকিন পানি আদার এমনই, আপনি যদি শিডিউল করলেন দুই ঘন্টা পরে দিবেন, দুই ঘন্টা পরে দিবেন, সমস্যা নেই। এটা আপনার টাইম মতো আপনি শিডিউল করে লন, আপনি তিন বেলা দেন, আপনার সুন্দর করে পানি আদার দেন, আপনার এক ঘন্টা আগে আর পরে, তাতে কোনো সমস্যা হতো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গিয়াসউদ্দিন, আপনার কাছে জানতে চাই যে আপনি এই মুক্তচারণ পদ্ধতিতে মুরগিগুলো পালন করতেছেন, একবেলা ছেড়ে দিচ্ছেন, এর ফলে আপনার খাবার খরচ কেমন লাগতেছে বা মুরগির রোগ বালাইটা কিরকম কম হচ্ছে?
এন মোটামুটিভাবে আমার সব দিকে হিসাব কিছু থার্টি পার্সেন্ট আমি সাশ্রয় আছি, থার্টি পার্সেন্ট সাশ্রয়, রোগ কম হবে। আপনার মোটামুটি প্রাকৃতিক ঘাস খাইতেছে, মোটামুটি ঘাস কিন্তু একটা ওষুধ, এটা সবাই জানে।
হ্যাঁ, আমরা দেখতেছি যে ঘাস খাচ্ছে, দুবরা খাচ্ছে, কলমি শাক খাচ্ছে,
হ্যাঁ ঘাস খাইতেছে, ঘাস কিন্তু ওষুধ একটা ওষুধ নিঃসন্দেহে। তো মোটামুটি প্লাস পয়েন্ট ইনশাল্লাহ।
প্লাস পয়েন্ট আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাদের জায়গা আছে তারা এইভাবে ছেড়ে পালন করলে বেশি লাভবান হবে নাকি?
আপনি ছেড়ে পালতে পারবো, সে মনে করেন আমার ভিতরে রেখে পালতে পারবো, লেকিন একটা কথাই অনুরোধ থাকবো সবার কাছে, আপনার শেড বাসস্থান ঠিক মতো রাখবেন, আপনার কতটুকু নিচে দিতে হইব, কতটুকু উপরে দিতে হইব, আপনি ওইভাবে ম্যানেজমেন্ট করে মুরগি নেন। আর আপনার মুরগি নেওয়ার পরে কী কী করণীয়, আপনার মুরগি এক সপ্তাহ বা পনেরো দিন ভালো করে সময় দেন, তাহলে দেখবেন আপনি মুরগিতে আর আপনি সময় দিতে পারেন, আপনি এমনি এমনি মুরগি ভালো থাকবেন ইনশাল্লাহ।
এই শেডটা কি সম্পূর্ণ আপনি করেছেন শুধু ফাউমি মুরগির জন্যই?
শুধু ফাউমি মুরগি আপনার দোনো শেড ইনশাল্লাহ, বড় বড় শেড এটা।
দুই শেডই।
হুম,
আচ্ছা, এখানে কতটুকু ক্যাপাসিটি আছে আপনার মুরগি পালন করার?
এটার মধ্যে আপনার নয় হাজার প্লাস ক্যাপাসিটি আছে দোনটা, অনেক মুরগি পালাতে
তো অনেক মুরগি পালন করেন। আচ্ছা, ভিতরে আমরা বাচ্চাও দেখতে পাচ্ছি,
না মোটামুটি হাজার হাজার বাচ্চা বোর্ডিং চলতেছে ইনশাল্লাহ।
বোর্ডিংও চলতেছে।
জি,
আচ্ছা, যেগুলো আপনি রানিং পাচ্ছেন সেখান থেকে আপনি আপনার যে ইনকিউবেটর মেশিন আছে তার মধ্যে বাচ্চা উৎপাদন করতেছেন।
বাচ্চা উৎপাদন করে আমরা। জি জি
আচ্ছা, আপনি তো মূলত বাচ্চাও বিক্রি করেন, বড় বড় মুরগিও বিক্রি করে থাকেন।
জি
আচ্ছা বলেন, তো কি আপনি কি বাচ্চা উৎপাদন করে এগুলো বিক্রি করতেছেন?
জি বাচ্চা তো আমাদের মনে করেন আর প্রথম থেকে আমরা আমাদের হ্যাচারি থেকে নিজের হ্যাচারি নিজের ফ্রেন্ডসের বাচ্চা আমরা উৎপাদন করে দিতে পারতেছি ইনশাল্লাহ। বা কোনো কিছু নিয়ে কমপ্লেন নেই, লেকিন আপনার অনেকজনে একটু বুঝে না জানে না, তারা একটু মোটামুটি বিভ্রান্তির মধ্যে পড়লে আমরা পরে যোগাযোগ করে যারে বোঝানোর চেষ্টা করি, জানানোর চেষ্টা করি। লেকিন আমার জানার থেকে বেশি আপনার মানে যদি সময় দেন বেশি ভালো হবে। কেন আমি একবার বুঝাইলাম আপনার, দুইবার বুঝালাম, তিনবার বুঝালাম, আর আপনি যদি নিজে নিজে বুঝালাম তাহলে সারা জীবন লাগে বুঝালাইছেন। কিন্তু
আচ্ছা, কি একটু জানতে চাই, এই যে আপনার এই শেডটা, হ্যাঁ, নতুন শেড করেছেন ফাউমি মুরগির জন্য, এখানে প্রায় নয় হাজার ক্যাপাসিটি রয়েছে। আপনার এই নতুন শেড দুটার পিছনে কিরকম টাকা খরচ গিয়েছে, এবং এই যে সতেরোশো মুরগি আছে এখন বড়, সব মিলে কত লাখ টাকা বিনিয়োগ করেছেন এখানে?
আপনি এন ছোটো বড় বাচ্চা আছে, আপনি মোটামুটি সব কিছু মিলে মোটামুটি এনে মধ্যে যদি শেড দুইটা বাদে মোটামুটি তিরিশ লাখ টাকার প্লাস মুরগি আছে।
শুধু মুরগি আছে তিরিশ লাখ।
এক হাজার ডিমের মুরগির দাম সাত লাখ টাকা, তা আপনার চার হাজার মুরগি হলে আঠাশ লাখ টাকা। তা আপনি মুরগির আর আপনি বেশি লাগে কেন? মুরগিতে মানুষ মুরগি পালতে টাকা লাগে না, মুরগি পালতে যতগুলো টাকা লাগে আপনি অন্য ব্যবসা ততগুলো টাকা লাগে না। আপনি মুরগিতে এতটুকুই প্লাস মানুষ মুরগিতে এখন টাকা ইনভেস্ট করতেছে কেন?
এটাতে লাভ বেশি। কাঁচামাল কিন্তু সব কিছু দেখেন খেয়াল করেন, কিন্তু কাঁচামালের বিজনেস কিন্তু লাভ বেশি। কেন আপনার আপনার নিজের একটা মন করা সময় দিয়ে কিন্তু আপনার টাইম ইনভেস্ট করে কিন্তু লালন পালন করতে পারতেছেন। আপনার এই যে মানুষের মনে করেন মুরগিতে বুঝে না জানে না, মুরগি ব্যবসাতে সহজ কোনো ব্যবসা নেই। চারটা ধরন মনে রাখবে যে বললাম আমি একটু আগে, তাহলে মুরগি লালন যে কোনো লালন লালন পালন করতে পারবেন ইনশাল্লাহ। চারটা জিনিস জানলে
আপনি যেরকম বলতেছেন মুরগির ব্যবসায় লাভ বেশি, লসও তো বেশি।
জি
যখন আমরা শুনি যে মুরগি মরে তখন তো একসাথেই অনেক মুরগি মারা যায়।
না, আপনার আমাদের মুরগি তো মরবে না এতভাবে, আমাদের মুরগি এতভাবে মরবে না। কেন মরবে না? আপনার ব্রয়লার মুরগি যারা ওই যে আপনার এটা ব্রয়লার মুরগি তো আমি জীবনে পালি না, আমি নিজেও পালবো না।
আচ্ছা
আমি তো নিজে পালি না কোনোদিন, আমি ওটা পালবো না। আমি ওইটা যেহেতু আমি ওটার সময় ধারণা না, আমি এটা যাইতে পারি না। আমার এটার সম্বন্ধে প্রচুর ধারণা আছে, এটার সম্বন্ধে আমার লোকের আমি ধারণা দিতে পারি, এটার সম্বন্ধে আমি এটার সাথে আজকে অনেকদিন যাবো যৌথ আছি। তো এটা আমার, এটা আমি অ্যাডজাস্ট মনে করেছি, এটা আমার কাছে পারফেক্ট মনে করি, এটা আমি পারফেক্ট।
আচ্ছা, তাহলে কি ফাউমি মুরগি মহামারী আকারে মানে মারা যায় না?
আমার আট বছর বয়সে আমার এমনভাবে কোনো রোগ হয় না, আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনো তো না দেয় যা মুরগির বড় ধরনের সমস্যা। মুরগি ছেড়ে থাকলে আপনার একটু সমস্যা থাকবেই। আপনার একশো মানুষ যদি একসাথে থাকেন স্যাম্পলি দুই চার মানুষের ঠান্ডা জ্বর কাশি থাকবো নি, আসেনি দুই চার পাঁচজন মানুষের। আমার সতেরোশো মুরগি এই জায়গা থাকে, কমসে কম বিশ চল্লিশটা মুরগি আছে, একটা চোখের সমস্যা, একটা নাক যার, একটা হাসি কাশি থাকবোই। ওইটা আমার ডরের কারণ নাই তো। আমার এটা দেখতে দেখতে করতে করতে আমাদের অভ্যাস হচ্ছে। নতুন মানুষ হ্যাঁ মনে করবো আমার দশটা মুরগি তো জিমাইতেছে, জিমাইলে কি মুরগি মরে যাবো গা? না, দশটা মুরগি আপনি আলাদা রাখেন, আলাদা রাখে আপনি কী ওষুধ দিতে হবে আমাদের কাছে যোগাযোগ করেন, যোগাযোগ করে টাইম বাই টাইম ওষুধ চালান, আপনার কালকে সকাল দেখবেন মুরগি পরিবর্তন ইনশাল্লাহ। বুঝতে হবে।
গিয়াস ভাই, আপনার কাছ থেকে পরিশেষে কেমন আছেন এই ফাউমি মুরগি পালন করে?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে। মোটামুটিভাবে যদি শেষ বয়সে জীবনে কোনো কিছু নাও করি, আমার ব্যক্তিগত একটা কথা আছে, আমি তিন হাজার ফাউমি মুরগি ডিমের জন্য করলো প্রত্যেক মাসে আমার যতটুকু ইনকাম হইব আমার জীবনে কিছু করতে হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা গিয়াস ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মে ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকেন ইনশাল্লাহ।